শুভ সকাল বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
होमवर्क अपने आप ही कर लूंगा।
তাহলে চলো ব্লগটা শুরু করছি তোমাদের সবাইকে নিয়ে। দেখতে থাকো সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কি কি করি না করি সবই তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করি। দেখো সকালে উঠে গেছি, এখন বাজে সাড়ে সাতটা।
ये पिक्चर
উঠে গ্যাসটা আগে পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। মাসি আসবে, এসে ঘর ঠর পয় পরিষ্কার করবে, তারপরে পুছবে, পুছে ঠুছে নেবে। আর এঁঠো যে কটা বাসন আছে মেজে নেবে। কালকে রাত্রে রুটি করেছিলাম, রুটি করে কিছু বাসন ছিল সেগুলো আর ধুইনি, ভেবেছিলাম সকালে উঠেই ধুয়ে ফেলবো, তাই আর কালকে আর কিছু রাত্রে আর ধুইনি।
प्रेसिडेंट के दोस्त सही जवाब दिया।
এখন গ্যাসটা একটু পরিষ্কার করে নিই।
हाँ यार, तुमने सही कहा, मैं बिल्कुल
দেখো সাইডে সাইডে কালকে করেছিলাম রাত্রে একটু রুটি, রুটিগুলি একটু গোলা রুটি করেছিলাম, একটু দাগ দাগ হয়ে রয়েছে, মানে লেগে রয়েছে একটু সাইডে সাইডে, তাই ওগুলিকে একটু তুলে ফেলছি। ঠান্ডাটা আজকে ভালোই পড়েছে, দেখো দিন দিন যেন আরও ঠান্ডা পড়ছে, তাই গায়ে চাদরটা না দিলে আর কাজ করতে পারছিলাম না,
बता क्यों रही थे?
তাই কাজটা একটু ঠান্ডাটাও লেগেছে, কাশি আসছে মাঝে মাঝে, তাই আগে একটু পয় পরিষ্কার করে নিচ্ছি। রোজই সকালবেলা, আজকেও সকালবেলা উঠে ভাবছি যে বোধহয় এক্ষুনি বোধহয় ফোন আসবে জিআরপি অফিস থেকে যে আপনার ছেলের ফোনটা পাওয়া গেছে, এসে নিয়ে যান। এই আশা করেই রয়েছি। কারোর ফোন আসলেই ভাবছি যে বোধহয় এক্ষুনি বোধহয় বলবে যে আপনার আপনাদের ফোনটা পেয়ে গেছি। ছেলেরও মনটা খুব খারাপ, ও খালি বলছে যে মা ফোনটা পেয়ে যাব তো।
डोरेमोन,
এবার ওকে কি বলবো, ওকে বলছি যে হ্যাঁ হয়তো তোর যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো ফোনটা পেয়েও যেতেও পারিস।
बिल्कुल असली कैट जैसा है।
এখন ভগবান ছাড়া আর কেউই জানে না যে পাবো কি না।
बना सकते हो?
অনেকে বলছে পেয়ে যেতেও পারো, আবার অনেকে বলছে যে হয়তো পাবে না ফোনটা, জানি না কি হবে। ফোনটা না থাকাতেও ওরও খুব অসুবিধা হচ্ছে, কারণ স্কুলের নানা রকম প্রজেক্ট রয়েছে ওর মধ্যে, ডকুমেন্টসও কিছু কিছু ছিল স্কুলের, সেগুলি তো এখন আমারটাতেও সেভ করা নেই, তো ওর অনেকটাই অসুবিধা হয়ে গেছে। তা এখন দেখো যে কটা বাসন রয়েছে আমার লাগবে এখন যেগুলি যেগুলি সেগুলি একটুখানি ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই গরম জল করি,
डोरेमोन, चलो हम चलते हैं।
তাই এগুলি আগে ধুয়ে নিচ্ছি। এখন মোটামুটি সাড়ে সাতটার মতন বাজে। উঠে পড়েছি, জলে একদমই হাত দিতে পারছি না, খুব ঠান্ডা জলগুলি,
सबको लगता है कि मैं एक असली हूँ डोरेमोन।
তাই গরম জল একটু করে নিচ্ছি। আর ওদেরকেও একটু দেবো, ওরা ঘুমাচ্ছে, ওদের একবারে গরম জল করে নিয়ে ওদের সবাইকেই দেবো, ওরা একটু একটু করে খেয়ে নেবে।
তাই বাসনগুলি একটু ধুয়ে নিচ্ছি। তারপরে একটু বেলার দিকে কাঁচা ধোয়াও অনেক রয়েছে। কালকে কিছু জামা কাপড় কেচেছি কিন্তু এখনও অনেক জমে আছে। ভাবছি একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু জামা কাপড়গুলি ধুয়ে দিয়ে আসবো। ছাদে কল রয়েছে, ওইখানেই ভাবছি গিয়ে একটু ধুয়ে ধায়ে দিয়ে আসবো, ধুয়ে মেলে দিয়ে আসবো। আজকে রোদ্দুরটাও ভালোই উঠেছে, তাই ভাবছি ছাদেই কিছু গরম পোশাকগুলি নিয়ে গিয়েই ধুয়ে দেবো, কারণ এখানে আমার ব্যালকনিতে যে আমি মেলি সেখানে অত ভারী ভারী জিনিস দেওয়া যাবে না। তাই ভাবছি আজ ছাদেই চলে যাব, ছাদে গিয়ে একবারে ওগুলি ধুয়ে কেচে দিয়ে আসবো। তাহলে চলো একটু গরম জল করে নিই।
देखो, मैंने तो तुम्हें पहले ही कहा था नोबिता, सिर्फ
গরম জলটা বাটিটা বসিয়ে দিয়েছি, এবার একটু জল করে নিই। আর একটু ওদেরকে ডেকেও আসি, না হলে ওরা চুপ করে শুয়ে থাকবে।
बिल्कुल नहीं।
ঠান্ডায় আরোই উঠতে চায় না, সকালের দিকে তো আরোই উঠতে চায় না। একটু বেলা হলে তাও উঠে পড়ে, কিন্তু সকাল সকাল ডাকলে সহজে উঠতে চায় না।
क्या तुम एक मॉन्स्टर की कॉस्ट्यूम भी बना सकते हो डोरेमोन?
তাহলে চলো ওদের একটু ডেকে দিয়ে আসি,
हाँ, अगर मॉन्स्टर की फोटोग्राफ मिल जाए तो। मैं भी सुनियो की तरह एक सुपर हीरो जैसी फोटो खिंचवाना चाहता हूँ।
তারপরে গরম জলটা ততক্ষণ হতে থাক।
इसमें कोई प्रॉब्लम नहीं है। Instant miniature camera.
দেখো ওদের একটু ডেকে দিয়ে চলেও আসলাম।
अब मैं एक मिनिएचर मूवी सेट बनाऊंगा। तुम्हारे पास सभी तरह के कैमरे हैं?
এবার তোমাদের দাদাভাইও উঠে গেছে, দেখি ও উঠে বসে আছে।
हाँ, अब मैं कुछ पिक्चर्स लेकर आता हूँ।
তাই ও গরম জল চাইছে, তাই একবার গ্লাসটাও ধুয়ে নিলাম, ধুয়ে ওকেও একটু জল দিয়ে দেবো।
अगर डोरेमोन वापस आएगा मैं मॉन्स्टर कॉस्ट्यूम बना लेता हूँ। हम्म,
শাশুড়ি এখনও শুয়ে আছে, ওঠেনি, উনি একটু পরে উঠবে। আমি আগে একটু তাড়াতাড়ি উঠে নিই, উঠে পড়ি, উঠে নিয়ে তারপর একটু ঘর ঠর ঝাড় দিয়ে তারপরে গ্যাসটা পরিষ্কার করেই গরম জলটা প্রতিদিনের মতনই করে নিই। ওদেরকেও একটু একটু দিয়ে দিই, তারপরে আমি খেয়ে স্নান করতে যাই। তা চলো গরম জলটা দেখো হয়ে গেছে।
मैंने बना लिया, ये तो बहुत ही अच्छा है। बढ़िया, अब मैं बिल्कुल एक मॉन्स्टर जैसा लग रहा हूँ।
গ্লাসটা একটু ঢালছি, ওটা তোমার দাদাভাইকে দেবো। আর এখানে করে নিলাম ঘটিতে সব ঢেলে দিলাম, এগুলি ওদেরকে দেবো আর আমি একটু খাবো। একটু ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি, গরম জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তাই এবার একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। চলো তাহলে দিয়ে আসি তোমাদের দাদাভাইকে গরম জলটা, তারপরে আবার আসছি। দেখো এবার উঠে পড়েছে, ছেলে উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ছাতুটা দিয়েছি, ছাতু খেতে চাইছে না, দেখো কেমন নকশা পানা করছে, দেখো ভীষণ নকশা করে, ঢঙও করে, বলে খেতে চায় না, সহজে খেতে চায় না। খাওয়া হয়ে গেছে, এবারে ও যাবে ওর আন্টির কাছে পড়তে, আন্টি এক্ষুনি চলে আসবে, তাই ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিলাম।
শীতকালের দিকে একটু চা টা চায়, কিন্তু গরমকালের দিকে দিই না। ও দাদা খায় কিন্তু ওকে দিই না। দেখো এবার চলে এলাম স্নান টান করে, একটু আজকে করব মটর ডালের বড়া, তাই একটু মটর ডাল আগে ভিজিয়ে দিচ্ছি, আর ওইটা আর একটু আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। এটাই করব একটু ডাল। দেখো তাড়াতাড়ি করতে গিয়ে কতটা ডাল পড়ে গেল। আন্টি ছেলে চলে এসছে। দেখো একটাতে বসিয়ে দিয়েছি ভাত, আর এটাতে চা বসিয়েছি। আমি চা খাবো, সবার মোটামুটি চা খাওয়া হয়ে গেছে। আমি একটু লাস্টের দিকে করি চা, কারণ আমি একটু আস্তে ধীরে খাই, তাই সবার লাস্টের দিকে একটু চা করি। এটাতে চা বসিয়ে দিয়েছি আর এটাতে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ ছেলে ছোটো ছেলে স্কুলে যাবে, বড় ছেলের আজকে স্কুল নেই, তাই ভাতটা একটু আগেই বসিয়ে দিয়েছি। আদা দিয়ে চাটা করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো চা হয়ে গেছে, এবার চাটা নিয়ে ঘরে চলে এসেছি। দেখো এবার একটু আস্তে ধীরে বসে খাবো। তারপর দেখো চাটা খাওয়া হয়ে গেছে, এবার ছেলের জামাটা আয়রন করছি। জামাটা মোটামুটি রোজই আয়রন করে দিই, জামা প্যান্ট দুটোই আয়রন করে দিতে হয়। ও যতক্ষণ না স্কুলে না বেরায় ততক্ষণ বেড টেডগুলো ক্লিন করা হয় না, ও চলে যাওয়ার পরেই করি। আর কিছু যাব কাচাকুচি করতে, জানোই তো কাঁচা ঘুরতে গেছিলাম, অনেকই কাঁচা ধোয়া বাকি রয়েছে। ওয়েদারটাও খুব একটা ভালো না, এক এক সময় রোদ উঠছে, এক এক সময় রোদ্দুর নেই। তাই আজকে দেখছি একটু রোদ্দুর রয়েছে, তাই আগে ওকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে যাব কাচবো। এখানে ব্যালকনিতে আমি মেলি, কিন্তু এখানে মেলা যাবে না, মোটা মোটা সব গরম পোশাক নিয়ে গেছিলাম, তো সেগুলি ভাবছি ছাদে গিয়ে কেচে দিয়ে আসবো। ছাদে কল টলই রয়েছে, ওইখানেই নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানেই ধুয়ে কেচে মেলে দেবো, যদি কিছুটা শুকিয়ে যায়, কারণ এই চারজনের জামা কাপড় অনেকগুলি রয়েছে। কোথাও ঘুরতে যাওয়া না তো, মানে এসে আরও কাজ অনেকটাই বেড়ে যায়, তাই সেগুলিও ধুতে হবে। কিছু কিছু পাতলা পাতলা জামা কাপড় যেগুলি আছে সেগুলি ব্যালকনিতেই মেলে দেবো ধুয়ে, আর মোটাগুলি, মোটা যে পোশাকগুলি সেগুলি ছাদে গিয়ে মেলে দেবো। তো এখন ও আন্টির কাছে পড়ছে, ও উঠলে ওকে স্নান করিয়ে দেবো। আর শাশুড়ি দেখো, তার মধ্যে শাশুড়িকে বলেছিলাম একটু আলু ভেজে রাখতে, শাশুড়ি আলু ভাজা একটু ডিমের ভুজিয়া করে রেখেছে। এবার ও ছেলেকে স্নান করানো হয়ে গেছে, স্কুলে ড্রেস ট্রেস পরিয়ে ওকে খাইয়ে দিলাম। দেখো স্কুলে বেরিয়ে গেছে, আসার সময় তোমার দাদাভাই আবার সব সবজি নিয়ে এসছে কিনে।
দেখো সেগুলি বার করে তোমাদের দেখাচ্ছি। ফুলকপি, পালং শাক, কুমড়ো, নানা রকমের সবজি কিনে নিয়ে এসেছিলো। সবজি ছিল অল্প ছিল, সামান্য, তাই বললাম আজকে সব নিয়ে আসতে। কুমড়ো ফুল নিয়ে এসছে, কুমড়ো ফুলের বড়া খেতে তোমার দাদা ভাই আমার ছেলেরাও খুব ভালোবাসে, তাই একটু কুমড়ো ফুল নিয়ে এসছে। ভাবছি আজকে আর ভাজবো না। দেখো বাঁধাকপি নিয়ে এসছে, বেগুন এনেছে, কড়াইশুঁটি এনেছে, নানা রকম সবজি নিয়ে এসছে। চলো তাহলে এবার চলে যাই কাচতে, কাচতে হবে কিছু জামা কাপড়। দেখো ছাদে চলে এসেছি। দেখো সবই বেশিরভাগই গরম পোশাকগুলি নিয়ে এসে কাচছিলাম। আর আমাদের ছাদে আরও দু তিনজন মহিলাও ছিল, তাদের সাথে একটু কথা বলছিলাম আর এদিকে কাজটাও সেরে নিচ্ছিলাম। ছাদে আরও অনেকেই সব জামা কাপড় মেলে মেলে ওরাও মেল মিলে রাখে। আমিও এই শুধু কোথাও ঘুরতে গেলেই আসি, আর না হলে রৌদ্র ঠৌদ্র না থাকলে তখন এসে আবার ওপরে এসে জামা কাপড় মেলে দিই। আমার ভিডিওটা এখন যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। এইখানে কাচা ধোয়া করার পরে যাব রান্না করতে, একটু রান্না করব। শাশুড়ি মাছ আমার হাজব্যান্ড নিয়ে এসছে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তাই এবারে মাছগুলিকে দেখো। মাছ নিয়ে এসছে বলতে আজকে মাছ এনেছে রিঠা মাছ। রিঠা মাছগুলি শাশুড়ি আগেই হলুদ নুন দিয়ে মেখে রেখেছিল। শাশুড়ি দেখছে ওখানে আমি কাঁচা ধোয়া করছি, তাই উনি আগেই মাছটা ধুয়ে হলুদ টলুদ দিয়ে রেখে দিয়েছিল যে আমি আসলেই দুটো কড়াইতে বসিয়ে দেবো, বসে বসালেই রান্না একটু তাড়াতাড়ি এগিয়ে যাবে। তাই উনি আগে থেকেই প্রায় দিনই উনি মাছে হলুদ টলুদ সব মাখিয়েই রাখে, জানে এদিকেও আমি কাজ করি, ছেলে ছেলে স্কুল টিস্কুল যায়, তাই উনি আগে আগে কিছু কিছু কাজ করে রাখে। দেখো এবার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আগেই টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ডাল করলাম। আর এটাতে তো মাছ ভাজছি, রিঠা মাছটা অল্প করেই এনেছে একবেলার মতন, রাত্রে আমরা সেরকম কেউ খাই না। দেখো এটা আবার একটু বেগুন পুড়িয়েছিলাম রাত্রে রুটি খাওয়ার জন্যে। দেখো মাছটা করব, তাই একটা পেঁয়াজ ঘষে নিচ্ছি, একটাই ছোট পেঁয়াজ দিয়ে করব, বেশি রিচ করব না, তাই একটাই নিয়ে নিয়েছি। একটু পেঁয়াজ আর একটু রসুন দেব, আদা দেবো না, শুধু একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দেব।
দেখো একটু দিয়ে দিলাম জিরে, আর এটাতে ওটাতে বসিয়ে দিয়েছি বড়া। বড়া ভাজার জন্যে বড়া দিয়ে তেল দিয়ে দিয়েছি, বড়া ভাজছি। আর এটাতে মাছটা করছি। দেখো মাছগুলি ভাজা হয়ে গেছে। এখানে বড়ার আলু কেটে রেখেছিলাম, ভেজে নিয়েছি, এখানে দেব। দেখো মশলাটা, আর ওখানে কুচানো পেঁয়াজ রয়েছে। আর এই যে বড়ার বড়াটা যে ভাজছি তার ডাল, কোচানো পেঁয়াজ দেবো একটু বড়ার তরকারিতে। আর ওটা পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ আদা আদা রসুন বড়াই দেবো, তাই ওটা আগে পেস্ট করে রেখেছিলাম। এটা মাছের মশলাটা আগে দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর একটু নুন হলুদ একটু মিষ্টি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা করে নেব। দেখো এটা একটু ভাজা ভাজা হলেই
ये तो बहुत मजेदार है डोरेमोन।
তারপরে মশলাটা দিয়ে দেব।
पढ़ने के बाद हम इन्हें बदल लेंगे।
রিঠা মাছটা খেতে খারাপ লাগে না, আমাদের আনে খুব কম, খুব একটা আনে না, যেদিন একটু ভালো পায় সেদিনই নিয়ে আসে। দেখো ওটাও বড়া ভাজাটা হচ্ছে।
इतनी जोर जोर से हंसने की क्या जरूरत है? तुम्हारा होमवर्क कौन पूरा करेगा? हाँ बताओ मुझे। जब देखो तब
দেখো একটু ঝালে একটু টমেটো দিলেও ভালো হতো, কিন্তু আজকে আর টমেটো ছিল না, ওই দিয়ে হয়ে গেছে। খাওয়া দাওয়া দেখো মোটামুটি সবার হয়ে গেছে। এবার চলে এলাম বিছানাটা আগেই ঘর টরগুলো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলি তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম যে ঘরটার পয় পরিষ্কার হয়ে গেছে। দেখো এবার ইভিনিং হয়ে গেছে, ছেলে চলে এসছে স্কুল থেকে, ওকে খাইয়ে টাইয়ে ও একটু বসেছিল, তারপরে বললো একটু পপকর্ন খাবে। আবার ঘরে ছিল ওই পপকর্নটা ওকে আবার এনে দিলাম, ও খাচ্ছে। আর আমি ওদিকে করে নিলাম চা, একটু দুধ চা করলাম আজকে। দুধ চাটা মাঝে মাঝে করি, রোজ রেগুলার খাই না। আর করব একটু গোলা রুটি, ছেলে ছোট ছেলে বড় ছেলে দুজনেই বলেছিল যে একটুখানি গোলা রুটি করে দাও, তাই একটুখানি মৌরি দিয়ে মিষ্টি আর এ দিয়ে একটু গোলা রুটি করবো ঘি দিয়ে। তোমার দাদাভাইও খাবে, দাদাভাইও আছে, আর আমিও রাত্রে আর রুটি করব না, এই গোলা রুটি দিয়েও মোটামুটি পাঁচজনেরই করে নিচ্ছি একটু। শাশুড়িও একটা খাবে, বেশি খায় না, অল্পই খাবে, সবারই দুটো একটা করে করে নেব। গোলা রুটিটা ভালোই লাগে, আর অনেক দিন পর পর করলে খুবই ভালো লাগে।
आप क्या कर रही हैं पापा?
তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের
पता नहीं तुम्हारी मॉम को क्या हो गया है आज।
সবাইকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
लगता है जरूर कुछ गड़बड़ है।
मुझे समझ नहीं आता कि प्रॉब्लम क्या है।
अब तुम ही कुछ कर सकते हो डोरेमोन, करोगे ना?
प्लीज डोरेमोन, अब तुम्हें ही कुछ करना होगा।
लेकिन मैं क्या करूँ नोबिता? वैसे भी मुझे ये बात समझ नहीं आ रही कि मॉम ऐसा क्यों कर रही है।
हाँ?
हाँ, याद आया।
हाँ?
और इसीलिए तुम मुझसे मिलने आए हो? हाँ, इसीलिए आया हूँ। तो तुम आखिर मुझसे चाहते क्या हो डोरेमोन? इस प्रॉब्लम को सॉल्व करने के लिए मुझे तुम्हारी मदद चाहिए डोरेमी।
हाँ।